হ্যালো বন্ধুরা, আজকে আমি নদীতে ঘুরতে এসেছি। দেখুন একটু নদীটাকে কত সুন্দর লাগছে। ওইটা হলো বাঁশের ব্রিজ, ওইখান দিয়ে মানুষ পারাপার করে, নৌকাতেও করে, নৌকাতে গাড়ি চলাচল করে অনেক সময়, মানে এপার থেকে ওপারে যায়। আর ওই বাঁশের ব্রিজটা দিয়ে মোটর সাইকেল, সাইকেল যাতায়াত করে। তো আজকে এখন আমরা নৌকায় চড়বো। আমি আর আমার একটা ভাই আছে, ও নৌকাটা চালাবে আর আমরা বসে থাকবো। তো আমরা নৌকায় উঠে পড়েছি। দেখুন নৌকাটা চলতে শুরু করেছে। নদীতে এখন খুব একটা জল থাকে না, জঙ্গলে ভর্তি হয়ে গেছে। বর্ষাকালে জলটা একটু বেশি হয়। মানে জলের ভেতর দিয়ে এত পরিমাণে জঙ্গল হয়েছে, শ্যাওলা হয়েছে যে দেখাই যাচ্ছে পুরোপুরি, একদম আটকে যায় নৌকা শ্যাওলার জন্য।
এই জায়গাটার নাম কি? জায়গাটার নাম কি? ঘাটের এই ব্রিজ।
এটা হলো, জায়গাটার নাম হলো বীরপুর ঘাট, আর এটা এই নদীটার নাম হলো জলঙ্গি নদী। মানুষ ওই ব্রিজটার ওপর দিয়ে হেঁটেও পার হয়। আর এপারটা বীরপুর ঘাট, আর ওই পারটা মহেশনগর। আর এই দিক দিয়ে ওইখানটায় টোটো স্ট্যান্ড আছে, মানে বাসও যায়। ওটা হলো আন্দুলিয়া যায়, তারপরে তেহট্টেও যাওয়া যায়। ওই পারের লোকেরা স্নান করছে এখন, কাপড় কাচ্ছে কেউ। দেখুন কত কুয়াশা পড়েছে, মানে এত শীতের পরিমাণ বেড়ে গেছে যে কুয়াশায় চারিদিক বেলা একটার সময়ে ঢেকে পড়েছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে দেখুন, মানে একটা ইট ভাটা। তো আমি প্র্যাকটিস করছি না, আমি নৌকাটাকে চালিয়ে নিয়ে যাচ্ছি।
ধরতে তো নাকি এটা ধরতে তো নাকি
এদিকে চলে যাচ্ছে নৌকাটা,
কি কি স্টাইল, ওয়াও। মামা মামা ওই ওদিকে একটা দ্বীপ চর আছে না?
চালিয়ে আমরা এপার থেকে ওপারে যাব।
ওয়াও, বিউটিফুল। বাবা রে,
আর এটা যখন জঙ্গলগুলোর জন্য না মানে আটকে যাচ্ছে।
মনা কি একটা।
আমরা চালিয়ে অনেক দূর চলে এসেছি, এপার থেকে ওপারের কাছাকাছি চলে এসেছি পাক খেতে খেতে। ওপারের লোকজন আমাদের ডাকাডাকি করছে।
এক ঘন্টা।
দেখুন ওই দূরে দেখা যাচ্ছে এই জায়গাটা, এটা হলো বর্ষাকালে ডুবে যায়, মানে একটা দ্বীপের সৃষ্টি হয়ে যায়। আর চারিপাশটা দেখুন কত সুন্দর লাগছে।
ঘুরে কেন তো
ওই নদীর ধার দিয়ে লোকেরা চাষ করে। ওই দিকটা সর্ষে গাছ লাগানো হয়েছে, সর্ষের চাষ হয় ওই দিকটাও। অনেকে আবার মুসুরিও লাগিয়েছে। দেখুন ওদিকটা আবার কলা বাগান লাগিয়েছে। আর খুব ঠান্ডা লাগছে, কারণ হলো বেলাটা গড়িয়ে এসছে। দেখুন আমরা সামনে একটা দেখতে পাচ্ছি ভেসাল, এখানটায় মানে ভেসালটায় জাল লাগিয়ে মাছ ধরে। বর্ষাকালে অন্তত বিশেষ করে মাছটা বেশি হয়।
মামা এখানে জাল দেখো, কত মামা জাল।
আর দেখুন এখানটায় জাল পাতা আছে এই ভেসালটার জন্যই, যাতে মাছগুলো ওই ভেসালটার মধ্যেই যায়। আর এখানটায় জলটা খুবই বেশি, গভীরতা অনেক, মানে সমুদ্রের মতো লাগছে, এতই জল বেশি। আর স্রোত ভালোই আছে, স্রোতও বইছে। দেখো এদিকে তাকো, স্রোত বইছে। দেখুন।
আমি জল যেখানে বেশি সেখানে। এখন তো আরো কিছু দেখা যাচ্ছে না, কালো পুরো।
মানে জলটা এখানটায় বেশি আছে, তার জন্যই খুবই নিচে কিচ্ছু দেখা যাচ্ছে না।
ভয় করছে, হাত দিয়ে হাত করতে।
দেখুন, মানে এইখানটায় নদীটা চওড়াটা বেশি, আর ওইদিকে দেখা যাচ্ছে ইট বানিয়ে রেখেছে ওই ইট ভাটাটায় দূরে। আর ওটা হলো পাম্প, পাম্পের সাহায্যে জল তোলে। অতখানি ঘুরে আসলাম নৌকা চালিয়ে, এখন আমরা চলে এসেছি আমাদের ঘাটে। তো এখন আমরা বাড়ি চলে যাব। তো আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো ভালো ভিডিও পেতে বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী আরও ভালো ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো নমস্কার, টাটা, বাই বাই।